যে বিভিন্ন মহলে প্রপাগান্ডার দলগুলো বিভিন্ন বক্তব্যের খণ্ডন করে বিভিন্ন অবস্থাকে ভিন্ন দিকে প্রভাবিত করে মনে রাজনৈতিক করার চেষ্টা করছে কিনা আমাদের এটিও খেয়াল রাখতে হবে যে সিআরআই কিংবা গুজব লীগের মতো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা হাজার হাজার কোটি টাকা এই দেশের মানুষের চুরি করে দেশের বাইরে নিয়ে মজুদ করে রেখেছে সেই টাকাগুলো ব্যবহার করে এখন পুরো বাংলাদেশে অরাজকতার সৃষ্টি পায় তারা করছে কিনা এই অভ্যুত্থানকে অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানুষগুলোকে বিভিন্নভাবে গুজবের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে কিনা ওয়াল্টনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা ডাবল মিলিয়ন অফার ওয়াল্টন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার এই জিনিসগুলো পর্যবেক্ষণ করার ফ্যাক্ট চেক করার মতো মানসিকতা স্পিরিটটা আমাদের মধ্যে রাখতে হবে কেউ একটা কিছু বললো আর বিশ্বাস করেন আর প্রয়োজন নেই বরং সেটাকে যাচাই করার মতো আমাদের জায়গা থেকে চেষ্টাটি থাকতে হবে আমরা শুধু আমাদের শহীদ পরিবারের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই এটা শুধুমাত্র শুরু নির্দিষ্ট অল্প কিছু টাকা দিয়ে কখনো এই অভাবটি পূরণ করা এই পৃথিবীতে সম্ভব নয় কিন্তু আমরা কথা দিতে চাই এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বৈষম্য ছাত্র আন্দোলন আমরা যতদিন থাকব এই বাংলাদেশে এই ফাউন্ডেশন এবং এই প্ল্যাটফর্ম ততদিন থাকবে এবং আপনাদের জন্য জীবনের বিনিময় হলো আপনাদের জন্য কাজ করে যাবে এটা আমাদের সবচেয়ে বড় দায় এবং সবচেয়ে বড় দায়বদ্ধতা যে আমরা প্রত্যেক শহীদ ভাইয়ের যে হত্যায় হত্যার বিচার করা খুনি হাতিনার বিচার করা আওয়ামী লীগ গণতান্ত্রিক যুবলীগের দেশনাশিরা এই হত্যাজগ্গির সাথে সরাসরি জড়িত যারা অবৈধ অস্ত্র নিয়ে খুলে হাতিলে সাপ্লাই করা অবৈধ অস্ত্রগুলো দিয়ে আমার ভাই বন্ধুদের হত্যা করেছে তাদের বিচার করা এই প্রতিষ্ঠানগুলোর এই অবল অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের সবচেয়ে বড় দায় জ্যোতি এটা তা তাদের জায়গা থেকে করে যেতে না পারে